আমার ভাইয়ের আমার, আজকে যদি একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায়, আপনি যদি একবার তাকান আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই বয়সের এখনকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে ছায়া থাকবো আপনার 1.5 ঘন্টা পর্যন্ত। রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পরা যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়, জোরকন ঠিক কিনে? এখন এক মুরব্বী আমাকে বলে, হুজুর মসজিদে গেলে বয়ান দেয়, মহিলার দিকে তাকান যাবে না, ওয়াজের মাহফিলে গেলে কয় হুজুর মহিলার দিকে তাকান যাবে না, রাস্তা দিয়ে মহিলার তাপে তো হাঁটা যায় না, আপনার ডাইনে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, উপর দিকে যদি তাকান যায় দোতলার উপর থেকে তিনজন মহিলা ছায়া আছে, হুজুর কোন দিকে তাকাবো? আমি বললাম আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তুমি মাটির দিকে তাকাও। চিল্লা কোন আল্লাহু আকবার। হুজুর কবরস্থানের ওয়াজ করেন, বাপ দাদারা মারা গেছে কবরের মধ্যে কি করতেছে সেই ওয়াজ করেন। তোর বাপ দাদা যদি ভালো কাজ করে থাকে কবর জান্নাতের বাগান হয়েছে, আর যদি খারাপ কাজ করে থাকে যার জায়গা খালি গুতনি খাইতেছে। উপরে কবরের ভিতরে কি ওয়াজ? কবরের ভিতরে কি ওয়াজ? তোর বাপ যদি দুনিয়া ভালো কাজ করে থাকে তাহলে ভালোভাবে রয়েছে, যদি খারাপ কাজ করে থাকে বাস দিচ্ছে। মানে কালকে কিছু লোক কবে যে কবরস্থানে ওয়াজ করে নাই, কবরস্থানে ওয়াজ তো দুনিয়ার থেকে বাঁচা লাগবে। কবরস্থানের মধ্যে কি আছে? কোনো আমল নাই। আপনি দান করবেন, দানের খাতিরে বাবা মার কবরে করে আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ, একটা জোরে করে। তোর বাপ যদি অন্যায় করে থাকে, দাদা যদি অন্যায় করে থাকে, আমরা দোয়া করে কি কিছু করতে পারবো? জোরে কান পারবো? মারহাবা কর। আমার ভাইয়ের আমার হাসান বসরি বলল, রাবিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই। হাসান বসরি বলে বিয়ে করতেছে। রাবিয়া বসরি বলল, হুজুর আমি বিয়ে করব, কিন্তু আমার মন নাই আর বিয়ে করব, তবে আমি আপনাকে বিয়ে করতে পারি, তবে আমার চারটে চিন্তাই আমার মাথার উপরে আছে, চারটে চিন্তা মাথার উপরে আছে, চারটে চিন্তা যদি আপনি দূর করিয়ে দেন তাহলে আমি আপনাকে বিয়ে করব। কয় কি চিন্তা? বলে হুজুর যেদিন আমি মারা যাব, মুনকার নেকির ফেরেশতা কবরের মধ্যে যখন আসবে, এসে বলবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, বলো রাবিয়া তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে? হুজুর ওই দিন কি সওয়ালের জবাব আমি সঠিকভাবে দিতে পারবো কিনা? আপনি যদি পরিষ্কার ভাবে বলে দেন, আমি যদি ওই কবরের সওয়াল জবাব যদি দিতে পারি আমি আপনাকে বিয়ে করব। হাসান বসরি চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, রাবেয়া, এই চিন্তা যখন আমার মাথার ভিতরে আসে ওই দিন রাতেও আমি হাসান বসরি আমার চোখে ঘুম আসে না। হাসান বসরির শেষ বয়সের ছাত্রী হলো রাবেয়া বসরি। সুবহানাল্লাহ, এটা জোরে বলুন। এই মেয়েদের সাথে যে কোসলা কুসলি করো, হাসান বসরি শেষ বয়সের ছাত্রী এক জায়গায় বসে ওনাকে আপনার হাদিস কোরআন শিক্ষা দেয়। কারণ তার ভক্তরা চিন্তা করতে কে রে, রাবেয়া বসরি একজন যুবতী মহিলা, তারই কাছে হুজুর খালি গোপনে গোপনে কি কয়, হুজুর মনে কয় খুনু কথা কি বুঝতেছে, দরা পড়ে যাবে হুজুর। এই বলে তার লোকজন সাথে সাথে যাচ্ছে, যা লক্ষ্য করে দেখে একটা কামার আফরের মধ্যে বাদান কুড়ল দিয়ে এরকম করে টানতেছে, কুড়লটা বাদান লাল হয়ে গেছে। লাল হলে এই কামারটা এই আপনার লোহা দিয়ে দড়িয়ে বাদান আপনার সেলের উপরে তুলে এরকম করে বাইরে। এই সময় হাসান বসরি বাদান যায় দেখে লোহাটা বাদান লাল হয়ে গেছে, কুড়লটা হাতে নিয়ে বলতেছে, বাবা এটা কি? কামারি দৌড় কয়, হুজুর এটা লোহা লাল হয়ে গেছে না আগুন হয়ে গেছে? আগুনও লাল, লোহাওটা লাল হয়ে গেছে, আগুন হয়ে গেছে, হুজুর আপনার হাত পুড়িয়ে যাবে। আল্লাহর ওলি বলল, বাবা কই আমার হাত তো পড়ে না, তোমরা একটু হাতে নাও। সব বদন থুয়ে দৌড়, হুজুর আমাদের হাত তেরা হয়ে যাবে। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললে, বাবা ওই রাবিয়া বসরি আমার শেষ বয়সের ছাত্রীকে আমি শিক্ষা দিচ্ছি, আর তোমরা মনে মনে চিন্তা করতেছ হুজুর না জানি রাবিয়ার সাথে কি করতেছে। এই রাবিয়া একটা মহিলার আগুনের চাইতে আপনার এই আগুনের চাইতে একটা মহিলার আগুন, এই আগুনের চাইতে 70 গুণ একটা মহিলার আগুন বেশি। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। তাহলে এই আগুনটা যদি তুমি হাতে না নিতে পারো তাহলে ওই আগুনের হাত থেকে তুমি কেমন করে বাঁচবে? আমার ভাইয়ের আমার, আজকে যদি একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায়, আপনি যদি একবার তাকান আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই বয়সের এখনকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে ছায়া থাকবো আপনার 1.5 ঘন্টা পর্যন্ত। রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পরার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া যেরকম ঠিক কিনা? এখন এক মুরব্বী আমাকে বলে, হুজুর মসজিদে গেলে বয়ান দেয়, মহিলার দিকে তাকান যাবে না, ওয়াজের মাহফিলে গেলে কয় হুজুর মহিলার দিকে তাকান যাবে না, রাস্তা দিয়ে মহিলার তাপে তো হাঁটা যায় না, আপনার ডাইনে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, উপর দিকে যদি তাকান যায় দোতলার উপর থেকে তিনজন মহিলা ছায়া আছে, হুজুর কোন দিকে তাকাবো? আমি বললাম আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তুমি মাটির দিকে তাকাও। চিল্লা কন আল্লাহু আকবার। বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবে, বউ নিয়ে যখন রাস্তা দিয়ে যাবেন, বউকে সামনে দিবেন না পিছনে দিবেন? হ্যাঁ, বউ পিছে দেয়, পিছনে। আচ্ছা, আপনার বউকে যদি পিছনে দিয়ে আপনি যদি আগে যান, আপনার বউ কি পিছন থেকে নিরাপদ পাবে? পিছন থেকে একটা লোক দেখেই বলবে যে হ্যাঁ মাল যাচ্ছে। আর আপনার বউকে আপনি সামনে দিবেন, সামনে দিয়ে আপনি পিছনে থাকবেন, অন্তত মানুষের নজরের হাত থেকে বাঁচবে, সাউন্ডের হাত থেকে বাঁচবে। বউ যখন নিয়ে যাবেন, বউ থাকবে সামনে, আপনি থাকবেন পিছনে। বিছানায় যখন ঘুমোতে যাবেন, বউ বাম পাশে থাকবে না ডান পাশে থাকবে? বাম পাশে থাকবে। কোন হাদিসে পাইছেন? হ্যাঁ, কোন মোল্লা কইছে যে বউ বাম পাশে রে পঙ্গ বানায়? তুমি পঙ্গ, বউ পঙ্গ। বউ হলো তোমার আব্বার যোগ্য জমি, তোমার ইউজ করার ক্ষেত্রে, তোমার সুবিধে ক্ষেত্রে একবার বামে রাখবে, একবার ডান পাশে রাখবে। না না, এগুলি তো কোরআন হাদিসে নাই, এগুলি আপনারা এক গায়ে হাদিস পাইছেন কোথায়? এই যে একজন মহিলা মারা গেল, আর একজন মহিলা এসে ও স্বামীর শোকই থামে নাই, নাকের অফেল টানে টেনে খুলতেছে। তুমি অফেল টানে খোলার কে? স্বামী দিছে, স্বামীর তো রাখুক। হ্যাঁ, তুমি যাইছেন না বালবালি করে খোলো, খোল খোল খোল, তোরটা খোল, কথা কয় না। খবরদার এই ধরনের কাজ করবেন না। স্বামীর হাতের চুরি রয়েছে থাক, স্বামীর হাতের চুরি স্বামী দিছে থাক, গলার মালা রয়েছে থাক, নাক ফুল রয়েছে থাক, আপনি খোলার কে? বালবালাই করো তাই না? স্ত্রী হচ্ছে তো মারহাবা কর, এগুনের থেকে ফিরে আসা লাগবে। আমার ভাইয়ের, আমার মা বোনদের বলবো, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, স্বামীকে মা সালাম দিবেন। মা স্বামীকে সালাম দিলে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? মা সালাম।
রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাদান গোসল করাচ্ছে। এমন সময় বাদান আপনার একটা পা বাদান তুলে নিচে পড়ে গেছে। যখন পানি ঢেলে দিচ্ছে বাদান আপনার পানিটা পড়ছে সাদা, জমিনে পড়ার সাথে সাথে পানিটা লাল হয়ে যাচ্ছে। আমার নবী বলে, আয়েশা, আমার শরীরে পানি ঢালো সাদা আর জমিনে পড়ার সাথে লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই টুলে বসেন ওই টুলের নিচে আমার পা পড়ছে, আঙ্গুল পড়ে গেছে, আঙ্গুল ফেটে গেছে। আল্লাহর নবী তাড়াহুড়ো করে বাদান নামলেন আর বলেন, আয়েশা তুমি কেন এত কষ্ট করিলে? আমার নবী ক্ষত জায়গা ধরিয়ে থুতু মোবারক লাগা দিলেন আর বললেন, ইন্না আতাইনা সাবহান। এই বলে থুতু মোবারক লাগা দিলেন, রক্ত পড়া বন্ধ হয়ে গেলেন, যন্ত্রণা বাদান দূর হয়ে গেলেন। আল্লাহর নবী বলে, আয়েশা তুমি যদি আমারে বলতে এত কষ্ট করা লাগতো না। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমার নবীর আর টুলের উপর বসে আছে, আমার পা পড়ে গেছে, কলিজা যদি ছিঁড়ে যাইতো গো নবীজি, আমি আমার বিশ্ব নবীকে সরতে বলতাম না। চিল্লাখন আল্লাহু আকবার। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আমার নবীকে, তার স্বামীকে গোসল করা দিছে। সুবহানাল্লাহ। গত বছর না তার আগের বছর এক বুড়ো মানুষ এসে আমাকে বলতেছে, হুজুর আজ 5 দিন ধরে গোসল দেয় না, নামাজ কি হয়? কম কেন? কয় শীতের কারণে। কম আপনার বউ নাই? কাছে। কম পানি বয়েল করে দেয় না? কয় না হুজুর। আচ্ছা আপনি আপনার বিবি পানি বয়েল করে দেন না কেন মা? এই যে আমাদের বউ শীত পড়ার সাথে সাথে আজকেও গরম পানি বয়েল করে দিছি। এই ওয়াজ করছি, এই লোকটা যা বলতেছে, মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। বউ কয় তুমি এই কথা কও কাকা, তুই বউ না তুই তো। হুজুর করে বউ প্রত্যেকদিন পানি গরম করে দেয়, বয়েল করে দেয়, তুই আজ 30 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, তুই পানি বয়েল করে দিলি না। কয় এতই শক্ত করে। ওই মহিলাটা করছে কি 15 মিনিট বারা বাসার খড়ি দিয়ে পানি সিদ্ধ করছে। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে লোকটার গায়ে শোবে কি শোবে না। ওই যে সোলার বেড়া, পাটখড়ির বেড়া, সোলার বেড়া দিচ্ছে, ঝোপের বেড়া, ওখানে যা লোকটা যে গোসল করবে তাহলে পেশাব করিনি, উনি পেশাব করে বসে বউ ভাবছে যে আমাকে গোসলের জন্য পজিশন নিছে। এই গরম পানি হাত দিয়ে দেখো নাই, এক বদনা গরম পানি তুলে উনি আঙুল দিয়ে পেশাব করতেছে, পিঠের উপর দিছে দাঁড়িয়ে। ও মা কয়া বেড়া ভাঙ্গেই তো না। নেকি আছে, মানুষ মেরে নেকি কামাই করে লাগবে নাকি? আর একবার না পানি তুলে বলতে আসো তোমার গোসল করে দে, এদিকে পিঠের চামড়া নেই।
আহা, ওই মেয়েটা এমন চালাক চিন্তা করতেছে, ও জীবনে যেন আমার কাছে গরম পানি না চায়। মা, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করো, খারাপ ব্যবহার করো কেন? মা ফাতেমা, খুব খারাপ লাগতেছে কি? চলবে তো? মা ফাতেমা হযরত আলীকে বললেন, স্বামী আপনি আসুন, আমি সুন্দর করে ওযু করা দিই। হযরত মা ফাতেমা হযরত আলীকে বাদান ওযু করা দিছে। এইভাবে পানি ঢেলে দেয়, বাদান হাত ধোয়, পায়ে পানি দেয়, বাদান মুখে হাতে পানি দেয়, মুখ মণ্ডল ধৌত করে, কুলি করে, কেনে পর্যন্ত বাদান ধৌত করে দেয়। মা ফাতেমা বলে, স্বামী আপনার পাটা বাদানের তুলের উপর তোলেন, আমি সুন্দর করে পাটা তুলে দেই। মা ফাতেমা সুন্দর করে পাটা এক হাত দিয়ে পানি ঢালতেছে না, এক হাত দিয়ে পাটা বাদান সুন্দর করে ধৌত করে দিছে। আর হযরত আলীর চারটা পাঁচটা আঙুল ফাতেমার পিঠের উপরে রাখছে। ওযু শেষ, মা ফাতেমা আপনার শাড়ির আঁচল দিয়া ওড়না দিয়া স্বামীর হাতের পানি মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুমো দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কোন। আমাদের রাস্তা নিয়ে আসি। হযরত আবু যর বাদান আপনার কবরস্থানে যা কবর খনন করছি, কিছু করবার পরে কবরের মাটিকে ডেকে বলে, কবরের মাটি রে বল তোর কাছে কে আসবে? হযরত হাসান, হযরত ফাতেমা জান্নাতের মহিলা, হাত নারীদের জান্নাতের সর্দারিনী, খবরদার তার সাথে তুমি দুর্ব্যবহার করো না। মাটি কোনো জবাব দেয় না। আবু যর বলতেছে, কবরের মাটি তুই কি জানিস কে তোমার কবরের ভিতরে আসবে? জান্নাতের যুবকদের সর্দারের মা, হাসান হোসেনের মা ফাতেমা, খবরদার তার সাথে বেয়াদবি করো না। কবর কোনো কথা বলে না। কয়বার আবু যর বলে, কবর রে তোমার কবরের মধ্যে কি আসবে? আল্লাহ নবীর বিটি আল্লাহ হযরত আলীর স্ত্রী ফাতেমা, খবরদার তার সাথে দুর্ব্যবহার করো না। কবর জবাব দেয় না। এবার আবু যর চিল্লা বলে, কবরের মাটি বল, কে তোর কাছে কে আসবে, তোর কবরের মধ্যে কে আসবে? আল্লাহ নবীর বিটি ফাতেমা, খবরদার তার সাথে বেয়াদবি করো না। আল্লাহু আকবার। কবরের মধ্যে থেকে মানুষের আওয়াজ বের হয়ে আসছে, মনে হয় মানুষ কথা বলতেছে। বলে, আবু যর, হযরত ফাতেমাকে চিনি না, হাসান হুসেনের মা ফাতেমাকে চিনি না, আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না। আমল যদি ভালো হয় আমি মাটি জান্নাতের পরিণত করে রাখবো, আর আমলের মধ্যে যদি ডিস্টার্ব থাকে আমি একদিকের মাটি আর একদিকে যাবো, আর একদিকের আর এক দিকের মাটি আর একদিকে যাবো, চিরজনমের মতো হাড় মাংস মাটির সাথে আমি মিশিয়ে ফেলবো। আবু যরের কলিজার মধ্যে বাদান আপনার কবরের বয়স জমা হয়ে গেল। কবর খনন করা বাদ দেখে আবু যর বাদান চলে গেলেন। হযরত আলী মা ফাতেমাকে আনিয়া এসে দেখে আবু যর না, কবরটা বাদান একেবারে পরিষ্কার হয় নাই। আবু যরকে ডাকে, কিন্তু আবু যরের বাদান কোনো খবর নাই, নাকি বাড়ি চলে গেল। হযরত আলী নিজেই কবরটা খনন করিয়ে বাদান ফাতেমাকে আপনার কবর দিয়ে আপনার পূর্ব দিকে তাকাইছে, তাকা দেখে হযরত ফাতেমার কবরটা আর ওই জায়গা নাই। হযরত আলী চিন্তা করলেন আর বলে আল্লাহ, আমার বিবি ফাতেমাকে কবর দিলাম, মাথা ঘুরে সুমার পাইলাম না, আর এই কবরটা গায়েব হয়ে গেছে। কে যেন গাইবে আওয়াজ দিয়ে জানিয়ে দেয়, আলী রে, ফাতেমার কবর আমি আল্লাহ চাদর দিয়ে ডেকে রেখেছি। হযরত আবু যর, হযরত আলী আবু যরকে খোঁজে, আবু যরকে পায় না। কই আবু যর নাই। এবার এক মাস, 2 মাস, 3 মাস, এইভাবে বাদান 1 বছর চলে গেছে, 2 বছর হয়ে গেছে, বাদান আবু যরের কোনো খবর নাই। আলী মনে মনে চিন্তা করলো, আমার বিবির কবর খনন করবার জন্য আসছে, আবু যর কই? বাদান 2 বছর পর হযরত আলী হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে কিছু ছোট ছোট বাচ্চারা আপনার একটা পাগলকে বাদান পাথর দিয়ে ঢেলেছে, পাগলের মাথার চুল বাদান বড় হয়ে গেছে, দাড়িগুলি বড় হয়ে গেছে, পাগলটা কান্দে, ঢেলেস না রে, ঢেলেস না, আমি এই পাগল না। যা দেখে আর কেউ নয়, হযরত আবু যর গিফারি। এবার আবু যরকে বলে, ভাই আবু যর, 2 বছর তোমাকে আমি পাইলাম না, তুমি কোথায় ছিলে? আবু যর বলে, ভাই আলী, আমি যা জানি তুমি তা জানো না। কবরের মাটিকে এইরকম করে জিজ্ঞেস করছি, যখন কবর উত্তর দিছে রে ভাই আলী, আমি আর সহ্য করতে পারি না, আমি সংসার ছেড়ে দিয়ে আমি বন জঙ্গলে চলে গেছি, আর আমাকে পাগল মনে করিয়া পাথর মারতেছে। হযরত আলী আবু যরকে যখন বুকের সাথে লাগাইছে, আমি আবু যর আত্মা বাটা জমিনের মধ্যে পড়ে মারা গেছে। আমি জানি না কার মা নাই বাবা নাই, মা ওই কবরে বাবা কবরে, মা আসবে না বাবা আসবে না। মা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখে, বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া বাবা মাত্র 3টা কাপড়, মা মাত্র 5টা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। একজন ব্যক্তি বলেন, হুজুর মার জন্য আমি 10,000 টাকা, মা মারা গেছে বাবা মারা গেছে, একজন বলে 10,000, একজন বলে 5,000, একজন বলে 2,000, 1,000 1,000 করে 10 জন ব্যক্তির কাছে 10,000 টাকা চাই। দিবেন কিছু?
হ্যাঁ দিবি, মানে বড় টাকা
দেন।
এখন দিতে
হ্যাঁ, এখনই তো দিবেন।
টাকাই তো চাই।
কখন আল্লাহ আপনাকেও নিয়ে যায়, আমাকেও নিয়ে যায়।
শোনেন, আমার ছেলের নাম নূর মোহাম্মদ, আব্দুল হাজি আব্দুল হামিদ সরকার, উনি 10,000 টাকা দিয়েছে, বুঝছেন?
জি জি। আপনার ছেলে
আমার ছেলে বাড়ি থেকে, নূর মোহাম্মদ সরকার।
নাম কি? হ্যাঁ।
রওনা হয়েছে।
8,000 না 10,000। নূর মোহাম্মদ হাদি সাহেবের ছেলে নূর মোহাম্মদ 10,000 টাকা। হাদি সাহেবের ছেলে নূর মোহাম্মদ 10,000 টাকা কান্নার হাবা। নারাই তাকবীর। মীর মুজাহিদ নূর মোহাম্মদ 10,000 টাকা কান্নার হাবা। আল্লাহ নূর মোহাম্মদের দান তুমি কবুল করে নাও, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো।
আরো আছে, আর একটা ছেলে আছে 1000 টাকা দিচ্ছে।
আল্লাহ আরেকটা ছেলে আরো 1000 টাকা দান করছে, কান্নার হাবা।
সবার দোয়া করে। আর আমার মেয়ে দিচ্ছে 500 টাকা, 11,500 টাকা।
হাদি সাহেবের মেয়ে দিয়েছে 500 টাকা, 11,500 টাকা কন্যার হবা। আল্লাহ দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও আল্লাহ।
সবার জন্য দোয়া করেন। একটা ছেলে অসুস্থ।
আল্লাহ ছেলে অসুস্থ সেপাইয়া পুণ্য দান করো, জোর জোর কন আমিন। আসেন ভাইজান 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা। মা কবরে বাবা কবরে আর কোনোদিন আসবে না। একটা চাদর নিয়ে যান। এই ভাই আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখা। নারে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন, হ্যাঁ চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে 1000 আছে 500 দেন, 500 আছে 200 দেন, 200 আছে 100 দেন, 100 আছে 50 দেন। টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নেই, যান। আর মা বোনদের কাছে যান তো, যান। কি নাম? কি নাম? আইনুদ্দিন। আইনাল ভাই 1000 টাকা দান করলেন। আল্লাহ আইনাল ভাইয়ের দান তুমি কবুল করো, আইনালের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, জোর কান আমিন।
ফজলুর রহমান আমার ভাই, ফুফাতো ভাই,
ফজলুর রহমান ভাইজানের ফুফাতো ভাই কয় হাজার দিছে?
ভাই বোন মিলা
ভাই বোন মিলে দান করছে 4000 টাকা।
4000।
জোরকান মারহাবা। আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো। আল্লাহ তোমার আরেক বান্দা 500 টাকা, আল্লাহ সাকাত মেম্বার আল্লাহ 1000 টাকা দান করছে, আরেকজন দান করছে 50 টাকা। আল্লাহ তুমি দান কবুল করে নাও, আল্লাহ মনের আশা পুরো করে, জীবনের গুনাহ মাফ করো। এটা কে দিছে?
আইনুল আইয়ুব
আইনুল আলী, আয়ুব আলী ভাই, আল্লাহ তোমার বান্দা 2000 টাকা দান করছে, আয়ুব আলীর দান তুমি কবুল করে নাও। হ্যাঁ আল্লাহ একটা কোরআন খতম আছে, আল্লাহ 400 টাকা দান করছে, তুমি কবুল করো। আল্লাহ আর একটা যুবক 300 টাকা, আর একজন 200 টাকা, আল্লাহ তোমার বান্দার দান তুমি কবুল করো, মনের আশা পুরো করো। আবেদ আলী ভাই, আল্লাহ আবেদ আলী প্রামাণিক আল্লাহ 1000 টাকা দান করলো, আল্লাহ দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোরকান আল্লাহুম্মা আমিন। ফজল আলী আল্লাহ তোমার বান্দা 500 টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন। হামিদ ভাই আল্লাহ 500 টাকা দান করছে, তুমি কবুল করো। হামিদের মনে আছে। শাহ আলম আল্লাহ 50 টাকা দান করছে, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমজাদ ভাই এক মন দান 200 টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। আব্দুল মান্নান সরকার দোয়া করা দরকার, 20 কেজি দান, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, মনের আশা পুরো করে দাও আল্লাহ।
শামসুল আলম আল্লাহ তোমার বান্দা এক মন দান দান করেছে, তুমি কবুল করো। আল্লাহ ইমরান আলী আল্লাহ তোমার বান্দা 200 টাকা এক মন দান জোরকান আমিন। কি নাম? আল্লাহ আব্দুল জলিল 500 টাকা, আরেকজন 100 টাকা, আরেকজন 150 টাকা দান করেছে। আল্লাহ কি নাম? মফিজ ভাই আল্লাহ 500 টাকা দান করছে। আল্লাহ দান কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দেয়। আরেকজন 500, আরেকজন 50, আরেকজন 20, আল্লাহ কবুল করে নিচ্ছে। একটা যুবক মানুষ 50 টাকা, আরো যুবক 20 টাকা, আরেকজন 100 টাকা। আল্লাহ দানটা কবুল করে না, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দেও। জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন। আবু সাইদ আল্লাহ 100 টাকা দান করছে, আরেকজন 200 টাকা দান করছে। কি নাম? কি নাম? মোহাম্মদ শাকিল ডানা 1000 টাকা দান করছে। মা বাবার জন্য দোয়া আছেন না, তুমি দান কবুল করো। দানের খাতিরে বংশের মধ্যে থেকে যারা বিদায় হয়ে কবরে কবরখানা বাগে জান্নাত বানা, আরো দুইজন 200 টাকা, আরেকজন কত টাকা দান করছে আল্লাহ, আরেকজন তোমার বান্দা আল্লাহ 500 টাকা দান করছে, তুমি দান কবুল করো। আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো। আরেকজন 50 টাকা।